বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন এভাবে আমের আচার। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমের আচার বলুন, যে কোনো আচারই বলুন, আমাদের সবার কিন্তু অনেক প্রিয়। তো এইভাবে করে আচার বানিয়ে সারা বছর সংরক্ষণ করে খাওয়া যাবে। আলু ভর্তা বা খিচুড়ি যে কোনো কিছুতেই দিয়ে খাওয়া যাবে। তো চলুন বন্ধুরা, শুরু করছি। তো এজন্য লাগবে আমার কিছু কাঁচা আম। তো আমি এখানে কয়েকটা কাঁচা আম নিয়ে নিয়েছি।
তো আমি আজকে যে আমের আচারটা বানিয়ে দেখাবো সেটা হচ্ছে রোদে শুকিয়ে তারপরে এই আচারটা বানাতে হবে। আর এই আচারটা কিন্তু সারা বছর সংরক্ষণ করে খাওয়া যাবে। এই আচারের ভিতরে যেহেতু আজকে আমি তেলের আমের আচার বানাবো, তো এই আচারের তেল ভর্তা খিচুড়ি দিয়ে খেতে কিন্তু দারুণ মজা লাগে। তো বন্ধুরা, আমি কিন্তু সব আমগুলো দেখুন ছিলিয়ে নিয়ে নিয়েছি। তো আমগুলো ছিলিয়ে নেওয়ার পরে এখন আমি এই গ্রেটারের সাহায্যে আমগুলো এখন কুচিয়ে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন, সবার কাছে যদি এরকম গ্রেটার না থাকে তাহলে কিন্তু হাত দিয়েও কুচি কুচি করে নিতে পারেন। তো আমি এখানে এই গ্রেটারের সাহায্যে আমগুলো কুচি করে নিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন কেমন চিকন হয়েছে। হাত দিয়ে কুচালেও কিন্তু একটু চিকন চিকন করে কুচাতে হবে। এরপরে কিন্তু এটা শুকিয়ে একদম ছোট ছোট হয়ে যাবে আর একদম পাতলা হয়ে যাবে। তো এভাবে করে আমি সবগুলো আম কুচিয়ে নিয়ে নিচ্ছি। তো সবগুলো আম যখন কুচানো শেষ হয়ে যাবে তখন তো এখন আমার আমগুলো সব কুচিয়ে নেওয়া হয়ে গেছে। এই যে দেখুন, আমি একটা বাটিতে আমগুলো নিয়ে নিয়েছি। তো আমগুলো কিন্তু কুচানোর আগেই আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ কুচানোর পরে এই আমের গা থেকে অনেকটা পানি ঝরবে। তো এরপরে এখানে আমি কিছু হাফ টেবিল চামচ পরিমাণের লবণ আর হাফ টেবিল চামচ পরিমাণের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এরপরে আমটাকে মাখিয়ে নিলাম। হলুদটা দেওয়ার কারণ হচ্ছে শুকিয়ে এই কালারটা কিন্তু অনেক সুন্দর হবে। আর লবণটা দেওয়ার কারণ হচ্ছে এর গা গা থেকে এই যে দেখুন পানিটা বের হয়ে যাবে। তো যেহেতু পানিটা বের হয়ে আসছে, আমি হাত দিয়ে শুধু একটু নাড়াচাড়া করেছি তাতেই। তো এখন আমি এটাকে একটা ছাঁকনি দিয়ে এভাবে ছাঁকনির উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে এটাকে কিছুক্ষণ রেখে দিব যাতে এর গা থেকে পানিগুলো সম্পূর্ণটা ঝরে যায়। এই যে দেখুন, আমি চিপে চিপে দিয়ে দিচ্ছি, দেখুন এর গা থেকে পানিটা যাতে পুরোটা বের হয়ে যায়।
তো পানিটা প্রায় বের হয়ে শেষ হয়ে গেছে। দেখুন অনেকগুলো কিন্তু পানি বের হয়েছে। তো এখন আমি এটাকে একটা ছেনিতে নিয়ে নিচ্ছি। তো ছেনিতে এটাকে আমি নেড়ে দিব, এজন্য ভালো করে ছেনিতে এটাকে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো পাত্রে দিয়ে দিতে পারেন। তো এভাবে দিয়ে এখন আমি এটাকে চালে শুকাতে দিয়ে দিব। তো এরপরে এই যে দেখুন খুব ভালো করে আমি ছেনিতে আমগুলো ছড়িয়ে দিয়ে দিয়েছি এক সমান করে। তো এখন আমি খুব যখন রোদ উঠবে তখনই এটাকে নেড়ে দিতে হবে। তো আমি এখানে প্রায় একদিনে এই আমগুলো শুকিয়ে ফেলেছি। তো দেখুন আমার আমগুলো খুব সুন্দরভাবে শুকিয়ে একদম ঝরঝরা হয়ে গেছে। আর কতগুলো আম ছিল দেখুন শুকিয়ে কতটুকু হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আম সারা বছর শুকিয়ে কিন্তু সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখা যায়। আর এটা হচ্ছে ঝুরি আম কুচানো, এটাকে বলে ঝুরি আমের আচার। তো এই ঝুরি আমের আচারটা এভাবে করে দিতে হবে। তো এখন আমি এটা তেলে ভেজাবো। তো এজন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। বসিয়ে দেওয়ার পরে এখানে আমি প্রায় আড়াইশো গ্রামের মতো তেল দিয়ে দিয়েছি। তো আম যতটুকু পরিমাণ, আর আপনারা যে বয়মটায় ভেজাবেন যেন আমগুলো খুব ভালো করে ভেজে তেলে, সেই হিসেবে তেলটা দিতে হবে। তো তেলের ভিতরে এখানে আমি দিয়ে দিয়েছি কিছু গোটা রসুন আর দূর থেকে একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, আর এখানে দুটো শুকনো মরিচ দিয়ে দিয়েছি, ছোট করেছি। তো এটা দিয়ে আমি একদম বেশি ভাজা ভাজা করব না, হালকা যাতে রসুনটা কালার সাদায় থাকে কিন্তু ভিতর থেকে যেন সিদ্ধ হয়ে যায় সেরকমটা করে গরম করে নিব। তো তেলটা ফুটে উঠেছে, তো প্রায় হয়ে এসেছে, আমি এটাকে নামিয়ে ফেলবো। তো যখন আমের ভিতরে তেলটা দিব তখন কিন্তু ঠান্ডা করে তেলটা দিতে হবে, গরম গরম তেলটা দেওয়া যাবে না। তো তেলটা খুব ভালো করে কিন্তু হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের এই ঝুরি আমের আচারটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর প্লিজ ফুল ভিডিওটা দেখে এভাবে বাসায় বানিয়ে বছরের জন্য সংরক্ষণ করে রাখবেন। তো আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। তো নামিয়ে এটাকে ঠান্ডা করতে দিয়েছি। তো এই যে আমি একটা কাচের বয়ম নিয়ে নিয়েছি, এখন আমি এই কাচের বয়মটাতে সবগুলো ঝুরি আম ঢুকিয়ে দিয়েছি, মানে ভরে নিয়েছি। তো এই যে দেখুন ভরে নেওয়ার পরে এখন আমি এখানে তেলটা ঢেলে দিব। তো তেলটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে প্রায়। তো এখন এটা হচ্ছে একদম খাঁটি সরিষার তেল। তো এখন আমি এই যে বয়মের ভিতরে তেলটাকে ঢেলে দিচ্ছি। তো যতক্ষণ পরিমাণ না এই তেলটা দিয়ে ভরবে বয়মটা ততক্ষণ দিতে হবে।
তো বন্ধুরা, এই যে দেখুন রেডি হয়ে গেছে আমাদের ঝুরি আমের আচার। তো এই যে আমার বয়মটা পুরো তেল দিয়ে ভরেনি, তবে আমি এটাকে পরে পুরোটা ভরে নেব। তো বন্ধুরা, আশা করি আজকের এই ঝুরি আমের রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।